ক্যামেরা ধীরে ধীরে ফোকাস করে বিশাল লোহার গেটের ওপর, যেখানে মরচে পড়ে গেছে। গেটের ওপরে ঝুলে থাকা সাইনবোর্ডে লেখা, অভিশপ্ত, প্রবেশ নিষেধ। রুদ্র উত্তেজিত কণ্ঠে, তোমরা কি শুনেছ? এই পার্ক নাকি রাতের বেলা অভিশপ্ত হয়ে ওঠে। যারা ঢুকেছে তারা আর ফেরেনি। নিলয় হাসতে হাসতে, ভূত টুতো বলে কিছু নেই রুদ্র, এটা হয়তো পুরনো কোনো গুজব মাত্র। সায়ন্তী মৃদু স্বরে, কিন্তু আমি শুনেছি এখানে একটা ছায়ামূর্তি ঘুরে বেড়ায়, আর যারাই ওকে দেখেছে তারা। হঠাৎ বাতাসের একটা ঠান্ডা ঝাপটা এসে তিনজনের গায়ে লাগে। গেটটা হালকা কেঁপে ওঠে, যেন কেউ ওদের দিকে তাকিয়ে আছে। অন্ধকারাচ্ছন্ন পার্ক, ভাঙা দোলনা আর ছড়িয়ে ছিটিয়ে থাকা পুরনো কাঠের বেঞ্চ। তিনজন সাবধানে পার্কের গেট ঠেলে ভেতরে ঢোকে। চারপাশে কুয়াশা, দূরে একটা ভাঙা ক্যারোসেল ঘুরে চলেছে নিজের অজান্তেই। নিলয় চমকে, কে এই ক্যারোসেল চালাচ্ছে? এখানে তো কেউ নেই। রুদ্র কণ্ঠে কৌতূহল, কোনো পুরনো মেশিনের গোলমাল হতে পারে, কিন্তু এখানে আসল রহস্যটা কি? হঠাৎ সায়ন্তী চুপ করে যায়। তার চোখ বড় বড় হয়ে ওঠে। সে ধীরে ধীরে এক জায়গায় আঙুল তুলে দেখায়। ক্যামেরা ধীরে ধীরে প্যান করে একদিকে, যেখানে একটা কালো ছায়া ধীরে ধীরে নড়ছে। রুদ্র কাপা কণ্ঠে, ওটা কি? ক্যামেরা ক্লোজ আপ, ছায়ামূর্তি এখন আরও স্পষ্ট। এটি মানুষের আকৃতির, কিন্তু মুখ নেই। অন্ধকারের মধ্য থেকে শুধু তার লালচে আলোর মতো চোখ দুটি জ্বলজ্বল করছে। বাতাস থমথমে হয়ে যায়। চারপাশে শোনা যায় অদ্ভুত ফিসফিস শব্দ, যেন হাজারো গলা একসঙ্গে ফিসফিস করছে। সায়ন্তী কাপা কণ্ঠে, আমরা আমরা পালাবো? ছায়ামূর্তি গভীর বিকৃত কণ্ঠ, তোমরা চলে যাও, না হলে হারিয়ে যাবে, ঠিক আগের মতো। অবশ্যই গল্প এখানেই শেষ নয়। ওরা কি পার্ক থেকে বের হতে পারবে, নাকি আরও গভীর কোনো রহস্য উন্মোচিত হবে? কন্টিনিউ করছি। পার্কের বাতিগুলো একটা একটা করে নিভে যাচ্ছে, চারপাশে কেবল কুয়াশা আর হালকা ফিসফিসানি। রুদ্র, নিলয় আর সায়ন্তী দৌড় দিতে শুরু করে, কিন্তু নিলয় হতবাক হয়ে, এই পথ তো আমরা এসেছিলাম, কিন্তু এখন এটা কোথায় নিয়ে যাচ্ছে? ওরা তিনজন পার্কের কেন্দ্রের দিকে যাচ্ছিল, অথচ এখন চারপাশে শুধুই কুয়াশা আর অদ্ভুত ভাঙাচোরা কাঠামো। সায়ন্তী কাঁপতে কাঁপতে, আমরা কি ভুল পথে চলে এসেছি? আচমকা পেছনে থেকে ধাতব আওয়াজ, যেন কোনো ভারী চেন মাটিতে পড়ল। ওরা পেছনে তাকায়। ছায়ামূর্তি এবার আরও কাছে, আর তার পায়ের নিচে কিছু একটা চকচক করছে। পার্কের বাতিগুলো একটা একটা করে নিভে যাচ্ছে, চারপাশে কেবল কুয়াশা আর হালকা ফিসফিসানি। রুদ্র, নিলয় আর সায়ন্তী দৌড় দিতে শুরু করে, কিন্তু নিলয় হতবাক হয়ে, এই পথ তো আমরা এসে। রুদ্র কাঁপতে কাঁপতে সামনে গিয়ে চকচকে জিনিসটা তুলে নেয়। এটা একটা পুরনো চিঠি, যার কাগজ কুঁচকে গেছে। তাতে লেখা আছে, স্মাইলি, আমি জানি কেউ না কেউ এই চিঠি খুঁজে পাবে। যদি এটা পড়ো তবে সাবধান, আমরা যারা ছিলাম তারা আর নেই। পার্কের অভিশাপ থেকে পালাও, ছায়ামূর্তি কাউকে যেতে দেবে না। নিলয় ভয় নিয়ে, মানে যারা আগে এখানে ঢুকেছিল তারা ফিরে যায়নি?
হঠাৎ চারপাশে ফিসফিস শব্দ আরও বেড়ে যায়, যেন অসংখ্য অদৃশ্য কণ্ঠ ওদের কিছু বলতে চাইছে। ওরা তিনজন ধীরে ধীরে পিছিয়ে আসছে, কিন্তু ছায়ামূর্তি এবার মুখ খুলছে, তার কালো শূন্যতার মধ্যে দিয়ে বের হচ্ছে গা ছমছমে গর্জন। ছায়ামূর্তি বলল, তোমরা আমার পার্কে এসেছ, তোমরা এখানেই থাকবে। অন্ধকার বাড়তে থাকে, কুয়াশার ভেতর থেকে অস্পষ্ট কিছু হাতের ছায়া বেরিয়ে আসছে, যেন কাউকে ধরে নিয়ে যেতে চাইছে। রুদ্র জোরে চিৎকার করে, দৌড়াও! তারা তিনজন মরিয়া হয়ে দৌড়াচ্ছে, কিন্তু পার্কের গেট খুঁজে পাচ্ছে না। চারপাশে শুধু দোলনার কর্কশ শব্দ আর অদ্ভুত হাসি শুনতে পাওয়া যায়। সায়ন্তী হঠাৎ থেমে যায়, তার মনে পড়ে চিঠির কথা। সে জোরে চিৎকার করে বলল, রুদ্র, চিঠিতে বলা ছিল অভিশাপ থেকে পালাও। এর মানে হয়তো আমাদের কিছু করতে হবে। নিলয় তাড়াতাড়ি চারপাশ দেখতে থাকে। তার চোখ পড়ে পার্কের মাঝখানে থাকা পুরনো ফোয়ারার দিকে, যার গায়ে অদ্ভুত চিহ্ন খোদাই করা। তাতে লেখা, তুমি যদি নিজেকে ভুলে যাও, তবে তুমি হারিয়ে যাবে। নিলয়, আমাদের নাম বলো, নিজেদের নাম মনে করিয়ে দাও, তাহলেই হয়তো আমরা এই অভিশাপ থেকে মুক্তি পাব। তিনজন একসঙ্গে চিৎকার করে নিজেদের নাম বলতে থাকে, আমি রুদ্র, আমি সায়ন্তী, আমি নিলয়। চারপাশের কুয়াশা কাঁপতে থাকে, বাতাস তীব্র গতিতে বইতে শুরু করে। ছায়ামূর্তি চিৎকার করে ওঠে আর ধীরে ধীরে অদৃশ্য হতে থাকে। পার্কের পুরনো কাঠামোগুলো কাঁপতে থাকে, গেটের দিকে একটা আলো জ্বলে ওঠে। তিনজন দৌড়ে গেটের দিকে এগিয়ে যায়। যখন ওরা ঠিক গেট পেরিয়ে আসে, তখনই পার্কটা হঠাৎ করেই নিস্তব্ধ হয়ে যায়। সবকিছু অন্ধকারে মিশে যায়। ওরা হাঁপাতে হাঁপাতে পেছনে তাকায়। পার্কটা নেই, শুধু একটা ফাঁকা মাঠ পড়ে আছে, যেখানে কোনো দোলনা, ফোয়ারা বা ক্যারোসেল নেই। রুদ্র অবাক হয়ে, আমরা কি স্বপ্ন দেখছিলাম? নিলয় মৃদু কণ্ঠে, না, এটা সত্যি ছিল। আমাদের নাম মনে রাখা আমাদের বাঁচিয়েছে। সায়ন্তী নিচু হয়ে মাটির ওপর হাত রাখে। তার হাতের নিচে কিছু নড়ছে, পুরনো চিঠিটা, যা ধীরে ধীরে কুয়াশার মতো মিলিয়ে যায়। সায়ন্তী শিহরিত কণ্ঠে, এই পার্ক সত্যিই অভিশপ্ত ছিল এবং এখনও আছে। তিনজন বন্ধু ধীরে ধীরে শহরের আলোয় ফিরে যাচ্ছে, কিন্তু দূর থেকে একটা ফিসফিস কণ্ঠ শুনতে পাওয়া যায়, ও, তোমরা মুক্ত হয়েছ, কিন্তু অন্যরা কি পারবে?